সো হ্যালো ফ্রেন্ডস, সালামু আলাইকুম। আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলুন আজ একটি স্ট্যান্ড ফ্যানের মোটর রিপেয়ারিং করব, ওই উদ্দেশ্যে ফ্যানটা খুলেছি। দেখা যাক কি সমস্যা। অ্যাকচুয়ালি সমস্যা আছে এটার কন্ডেন্সারে যে লাইন দুটো দেখতে পাচ্ছেন হলুদ কালারের, তার দুটোতে লাইন আসছে না, লিড বাস্ট হয়ে গেছে মনে হচ্ছে। দেখা যাক লিড বাস্ট হয়েছে না ওদের কয়েলটা পুড়ে গেছে। পলিক্যাবের ফ্যান আছে এটা, মার্কিং করে নিলাম যেন পরে সেটিং করতে গিয়ে সমস্যা না হয়। প্রথমে আপনারা এভাবে মার্কিং করে নেবেন। পুরো পজিশনটা খুলে নেব, তারপরে দেখা যাবে কি আসলে লিড বাস্ট হয়েছে না কয়েল নষ্ট হয়ে গেছে, কি সমস্যা সেটা দেখা যাবে। দেখা যাক, অনেক পুরানো ফ্যান, এটা খুলতে একটু সমস্যা হচ্ছে। তারগুলো সব খুলে নেবো এক এক করে। স্ক্রু সিস্টেম ছিল বলে আমি এইভাবে খুলতে গেছি, কিন্তু স্ক্রু সিস্টেম আদিও নাই। চলুন একের পর এক কাজ আমরা করছি আস্তে আস্তে। এদিক দিয়ে শ্যাপটা বেরোচ্ছে না, শ্যাপটার মাথায় ছেদলে দিয়েছে আগে, যে হোক ফ্যান সেটিং করতে গিয়ে বাড়ি মেরেছে, বেরোচ্ছে না। এদিক দিয়ে বেড়ে বেড়ে উল্টে খুলতে হবে যদিও মনে হচ্ছে। দেখা যাক উল্টে খুলতে পারা যায় কি। উল্টে খোলার প্রক্রিয়া চলছে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে সামনের দিক দিয়ে খুললো না, পেছন দিক দিয়ে বের করে দিলাম শ্যাপটাকে। দেখা যাক হয় কি না। তারগুলো কেটে দিলাম, যেহেতু কয়েল মনে হয় বাদই হয়ে গেছে। দেখা যাক কি হয়। চলুন ভিডিওটি পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন। অ্যাকচুয়াল এসব ফ্যান মানে যদি নষ্ট হয়ে যায় অনেক টাকার লাগে যায় প্রায়। আপনার কয়েল বান্ধ হয় না এ করতে, কপারে যদি কয়েল হয় তাহলে ভালো, যদি অ্যালুমিনিয়াম কয়েল হয়ে যায় তাহলে এটা আপনার প্রায় সাতশো টাকা আটশো টাকা খরচ হয়ে যায়। দেখা যাক এটা অ্যালুমিনিয়াম কয়েল দিয়েছে না কপার কয়েল দিয়েছে, সেটাও আপনাদেরকে সামনে তুলে ধরা হবে। দেখা যাক কি কয়েল দিয়েছে এটা কোম্পানি, পলিক্যাব কোম্পানি। পার্টি বলছে তিন বছর আগে, দু বছর হবে সামথিং বললো। দেখা যাক, আমি সব তারগুলো ছিলিয়ে নেবো লাইনগুলো চেক করার জন্য। দেখা যাক একের পর এক তারগুলো ছিলছি, সম্পূর্ণ তারগুলো ছিলিয়ে নেওয়ার পর তারপরে আপনাদের লাইন আসছে কি না দেখবো সেটা। তারপর কয়েলটা কেটে দেখবো কোন জায়গাটায় লিড বাস্ট হয়ে গেছে, সেই লিডটাকে সারানো যায় কি দেখবো। যদি অ্যালুমিনিয়াম হয় তাহলে লিড সারিয়ে থাকবে না, নরম হয়ে হিট হয়ে কেটে যাবে। যদি কপার হয় তাহলে থাকবে। আমি সিরিজ লাইনে তারটাকে বোর্ডে গুঁজে নেব, তারপরে একের পর এক দেখতে পাচ্ছেন সিরিজ লাইনে তারটা গুঁজে নিলাম, লাইন আসছে, একের পর একের লাইন আসছে। কিন্তু এই দুটোতে কোনো রেসপন্স পেচ্ছি না, আবার সময়তে পেয়ে যাচ্ছি, মানে শর্ট হয়ে আছে আর কি। চলুন দেখা যাক কি হয়।
দেখা যাক কী হয়, শর্ট সারানো যায় কি না। চলুন কয়েল কাটাকাটির কাজ শুরু করি, দেখি অ্যাকচুয়াল প্রবলেম কী, এটার লিডের সমস্যা না কয়েলের সমস্যা সেটা দেখা যায়। কয়েল কাটছি, দেখতে পাচ্ছেন। কয়েল তো না, এটার উপর একটা পেপার দেওয়া থাকে, তারপরে লাইলন কর্ড দিয়ে বাঁধা থাকে। কোম্পানির কয়েল এখনও আছে, এটা নতুনভাবেই কয়েলটা মানে কোম্পানি যেভাবে প্যাকিং করে দেয় সে প্যাকিংই আছে। বাইরেকার আবহাওয়া একটু দেখিয়ে দিলাম আপনাদের এই ফাঁকির মধ্যেই। চলুন সব পুরোটা কেটে নেব, তবেই বুঝতে পারা যাবে অ্যাকচুয়ালের প্রবলেমটা কী, লিস্ট লিড বাস্ট হয়ে গেছে না এই কয়েলটা পুড়ে গেছে। একের পর এক জয়েন্টগুলো বেরোচ্ছে, এর মধ্যে কিছু জয়েন্ট কাটাও পেলাম, দুটো একটা কাটা পেয়েছি। মনে হচ্ছে কয়েলটা চলবে না, যেহেতু এর অ্যালুমিনিয়াম কয়েল মনে হয় এটা। দেখা যাক, মনে হচ্ছে অ্যালুমিনিয়াম কয়েল। হুম, অ্যালুমিনিয়াম কয়েল এটা, এটা মানে হিট হয়ে গলে যাবে, দেখবেন। একের পর এক সব পাঁচটা ছটা তার আছে, একের পর এক সবগুলো চেক করছি আসল প্রবলেম কী আছে। এর মধ্যে দু তিনটা আরও কাটা আছে, দেখতে পাচ্ছেন, আপনি আপনি কেটে যাচ্ছে। অ্যালুমিনিয়াম কয়েল অনেক দিন হয়ে গেলে হিট হয়ে কেটে যায়। এর মধ্যেই মানুষ বলে ফ্যানের দাম কেন কম বেশি হয়, এটা যদি কপার কপার বানাতো তাহলে আপনার। চলুন তাহলে একের পর এক দেখতে পাচ্ছেন তারগুলো বের করছি। অ্যালুমিনিয়াম তার, অ্যালুমিনিয়াম কয়েল দেখতে পাচ্ছেন। এ যতই মানে হি ঘষে ই করে দিতে গেলেই গলে যাচ্ছে, তাহলে এর কয়েল টিকবে না। পাটিকে তো এভাবে দেওয়া যায় না। এক লাখ টাকা দামের ফ্যান বডি সডি হয়ে গেলে, স্ট্যান্ড ফ্যান বুঝতে পারছেন পুরোটাই লোহা, কারেন্ট হয়ে যাবে। ভাবছি এটাকে কয়েলই করতে দিয়ে দেবো, কয়েল করে তারপরে আবার নতুনভাবে কপার করে নেবো। একটু খরচাটা বেশি হবে, তাই কিছু করার নাই। ধন্যবাদ।